Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকে ভিডিওতে আমি অনেক বেশি খুশি, কারণ ইতি আসতেছে ফাইনালি অনেকদিন পরে। কেন জানি আমার মনে হইতেছে ও 2-3 মাস পরে আমার সাথে ওর দেখা, যাই হোক তাই হোক। তো ও আসতেছে বাইরের দেশ থেকে, তো ওর জন্য তো কিছু একটা স্পেশাল করতেই হয়। তো আমি মেনলি টার্গেট করছি পুডিং বানাবো, সুপার শপে যাবো অ্যান্ড দেখি ওইখান থেকে কি কি কেনা যায়। আদারওয়াইজ এখন যেহেতু ম্যাঙ্গো সিজন, দেন লটকন, তো এগুলোও আনার ট্রাই করব। তো যাই হোক, ফুল ব্লগটা দেখতে থাকো, কি কি করি না করি সব এই ব্লগে তোমরা বুঝে যাবা। তো চলো, বলা হয় যে এটা হচ্ছে পুডিং এ লাগে, আর সাইডে এই যে এখানে আছে দুধ। এই তো দেখতে পাচ্ছ ডিম। তো এখানে আমি হচ্ছে 4টা ডিম দিয়ে আজকে পুডিং বানাবো। আর হ্যাঁ, ফুল ফিল পুডিং কিন্তু আমি বানাচ্ছি, জাস্ট আম্মু একটু হেল্প করতেছে এই, তাছাড়া সব কিছু আমি বানাচ্ছি। তো তোমরা চাইলে আমি যেভাবে যেভাবে বানাচ্ছি তোমরা চাইলেও এভাবে বানাইতে পারো, বা আমার যদি বানানোতে ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবো আপু এইটা না এইটা করলে বেটার হইতো। তো যাই হোক, ডিমগুলো এখন আগে ইয়া করবো আর কি, কি বলে ফাটাবো, ব্লেন্ড করবো, ব্লেন্ড। ইয়ো, এই ডিম দেখে আমার লাস্টবারের ডিমের কথা মনে পড়ে গেছে। আল্লাহ, চ্যালেঞ্জে কি যে হয়েছিল আমার সাথে। যাই হোক গাইস, তোমরা তো সবাই জানোই যে আমি কার জন্য এত কষ্ট করতেছি, শুধুমাত্র ইতির জন্য, কারণ সে 5-6 দিন পরে বাংলাদেশে আসতেছে। হোপফুলি ওর এগুলো পছন্দ হবে, সাথে নানুও কিন্তু আছে। তো যাই হোক, দেখি নানুর রিয়াকশনও কি হয়, আর টেস্ট তো করে অবশ্যই রিভিউ নিব, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে 1 কেজি দুধকে হাফ কেজি করা হয়েছে আগুনে জ্বালায়া। তারপরে হচ্ছে এটার ভিতর ডিম ফেটানো অ্যাড করা হবে। আর এই গরম দুধের ভিতরে কিন্তু চিনিও অ্যাড করা ছিল। তো আমি টেস্ট করে দেখতেছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
থাক, খাইলে খাইতে মন চাইবে, পরে কি হবে পুরোটা শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে এখন অ্যাড করব, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে পানির ভিতরে দিব। গরম বাবা, জানো আমি প্রতি ব্লগে গরম গরম কেন বলি, কারণ যখন ব্লগ করা হয় তখন কিন্তু ফ্যান অফ থাকে, কারণ ফ্যান অন থাকলে আমার ভয়েস শোনা যাবে না, শুধু ফ্যানের শব্দ শোনা যাবে। ওয়াও গাইস, জাস্ট দেখো কালারটা, ম্যাঙ্গো জুস মনে হইতেছে, খেয়ে ফেলি।
খাইতে পারলে 200 টাকা দেবো।
এই কথা বলে লাভ নাই, আমি ডিম খাইতে পারি না বাবা। এইভাবে খাইতে না পারলে কি হয়েছে, তুমি আমাকে আগে 200 টাকা দাও, আমি তোমাকে খাইয়ে দেখাইতেছি।
কেন এখন দেখাও আগে।
তুমি দাও 200 টাকা, আমি খাইয়ে দেখাইলেই হয়েছে। এইভাবে না পারলে কি হয়েছে, পুডিং বানাই খাবো,
দরকার নেই বাবা, আমার ডিমও যাচ্ছে আবার দুধও।
বাট বানাইতেছি কষ্ট করে আমি, সেই উপলক্ষে তো 200 টাকা দিতে পারো তুমি। আর গাইস তোমরা তো একটা লাইক দিতে পারো সেই উপলক্ষে, আর আম্মু 200 টাকা দিবে, বুঝাইস। আচ্ছা যাই হোক, এইটা এখন আমরা ছেঁকে দেন হচ্ছে এটার উপরে রাখবো। একটা কথা বলতেছিলাম, আমি ডিম না খাইলে কি হয়েছে, আমি কিন্তু পুডিং খাই, আমার অনেক বেশি ফেভারিট পুডিং। সাথে যেমন কি মনে করো ডিমের কেক খাই, ডিম ভুনা খাই, আর হচ্ছে ডিমের পুডিং খাই। তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম আমার ফেভারিট জিনিসগুলো শেয়ার করি। বাট কেক আর পুডিং আমার মোস্ট ফেভারিট ভাই।
আমি দুইবারের একবারও পাইনি, এর জন্য আম্মুরে দিলাম। কিভাবে বসাইলা?
অনেক ইজি।
আচ্ছা থাক, আমি বসাইছি গাইস, তোমরা দেখো এই যে ঢাকনা নিয়ে।
এই হয় নাই, দাঁড়াও, পুডিং বানাইতেছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এই দেখো আমি বানাইছি, সম্পূর্ণ কাজ আমি করছি। তো গাইস দেখতেই পারতেছি এদিকে আমি হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, খুবই ইয়াম্মি লাগতেছে দেখতে, তাই না? তাও কেন রান্না করতেছি জানো? ইতি বলছে যে গরুর মাংস রান্না করো, আই সেই গরুর মাংস খাবো। কিসে?
এক সেকেন্ড, এদিকে আসো, কে রান্না করতেছে?
আও জানি না, তুমি জানি। ও কি মা ভাই,
সবসময় মিথ্যা কথা বলাটা ঠিক না, ফ্যানদেরকে সত্যি কথা বলা উচিত, ঠিক আছে?
এই এটা আমি মজা করছি, ফ্যানরা ভালো করেই জানে
পুডিং তুমি রান্না করছো, কিন্তু এটা আমি বসাইছি, তুমি জাস্ট নাড়া দিতে আসছো। বলছো আম্মু একটু ক্যামেরা ধরো তো।
মিথ্যা আমি বলি না, বুঝো না? আমি যা বলি সত্যিই বলি।
সবই সত্যি বল, তাহলে এখন এইটা মিথ্যা কেন বলছো?
এটা তো আমি মজা করে বলছি, আমি একটু পরে এমনিও সবাই বলতাম যে এটা তুমি রান্না করছো। যাই হোক রান্ধবো, এখন আমি আর রান্ধবো না। The way তোমাদের সাথে একটু ভাব দেখাইতে যে আমি মাইর খাইছি, তো এটা মানে এটাই বুঝলাম যে বেশি ভাব দেখাইতে হয় না, বেশি ভাব দেখাইলে মাইর খাইতে হয় বাসা দিকে। যাক মিথ্যা বলছি এর জন্য আম্মু মারছে, কারণ আমাদের বাসায় কেউ মিথ্যা পছন্দ করে না। আর ভিডিওটা দেখতে থাকো, আমরা হচ্ছে আবার একটু বাইরে সুপার শপে যাবো ইতির ফেভারিট খাবারগুলো আনতে, like juice, then chips, ETC, আরও কি কি আনি সম্পূর্ণ ব্লগটা দেখলেই জানতে পারবা। আমাদেরকে তো বললামই আমরা একটু বাইরে যাবো বা বাইরে যে আমাদের প্ল্যান আছে। হ্যাঁ আমরা পুরো চারজনের চারজন বাইরে যাচ্ছি। অ্যান্ড এই তো আমাদের গুলুমুলু বাবুকে দেখবে, বাট ও তো গুলুমুলু না, ও চিকনা চিকনা অনেক রোগাইটা একটা মানুষ। যাক, don't forget সে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সুপার শপ থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে, তোমরা ফুল ব্লগটা দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি কী কী নেওয়া হয়েছে। সো ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড সুপার শপ থেকে বের হয়ে দেখি বাইরে অনেক বেশি বৃষ্টি।
বুঝলাম না, এদিকে আম্মুর গরুর মাংস রান্না করা শেষ, আমি সুপার শপ থেকে চলে আসলাম কত কিছু নিয়ে, অথচ ইতি আর নানুরই আসার কোনো খবর নাই। ওকে আনছি একটা জুস, বিস্কিট, মেনলি এই দুইটা আমার জন্য। তোমরা শুধু বলো নানুর বাসায় থাকো, নানুর বাসায় থাকো, কেন থাকো, এই সেই। হ্যাঁ এইটার অ্যান্সারও ভেরি সুন দিব, বাট হ্যাঁ যার কারণে তোমাদের উপর রাগ করে নানুর বাসায় ছেড়ে এখন চলে যাবো আমার নিজের বাসায়। তো নিজের বাসার জন্য দুইটা ফেস ওয়াশ নিয়ে আসছি, একটা আম্মুর একটা আমার। আর হচ্ছে আদারওয়াইজ ইতির ফেভারিট জুস নিয়ে আসছি। ইয়ে আউ সরি, ইয়ে ইয়ে দেখতে পারতেছো ইতি অলওয়েজ মিনিটা খায়, বাট আমি ভাবলাম কেন মিনিটা দিব, দিলে একদম লার্জ সাইজ যেটা সেটাই দিব। I hope ও দেখলে অনেক বেশি খুশি হবে অ্যাটলিস্ট এই জুসটার জন্য, বাকিটা উপরের আল্লাহ জানে। আমার মনে হয় জুস আর পুডিংটা দেখলে বেশি খুশি হবে। তোমাদের কি মনে হয় গাইস, কমেন্ট করতে থাকো। তো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অরেঞ্জ বিস্কিট, এটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট, কেন যেন মজা লাগে। তার উপরে হচ্ছে হরলিক্স বিস্কিট, যেটা কিনা আমার আর সামিয়ার অনেক বেশি ফেভারিট। বাট হরলিক্স বিস্কিট কিন্তু একটা আনি নেই, এখানে দুইটা হরলিক্স বিস্কিট আনছি, কারণ হচ্ছে আমরা বিকালে চা নাস্তা করি, সো আমাদের এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাট হ্যাঁ, অরেঞ্জ বিস্কিটটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। তোমরা কে কে খাও কমেন্টে বলবা। যাই হোক, অ্যান্ড তোমাদের কি কি বা কোন কোন খাবার পছন্দ বা ভালো লাগে অবশ্যই এটা কমেন্টে বলবা। আরেকটা কথা সেটা হচ্ছে আমার কিন্তু রুচি চেঞ্জ হয় একটু পর পর, মানে এইটা মন চায় খাইতে, আবার দুই দিন পর ওইটাই আমার ভালো লাগে না খাইতে, কেন জানি। আরও দুইটা জিনিস বাকি আছে যেটা কিনা আনতে পারতাম এখনই, কিন্তু বাইরে কি পরিমাণ বৃষ্টি ছিল তোমরা নিজেরাও দেখছো, যার কারণে হচ্ছে রিক্সা করে ডিরেক্ট বাসায় চলে আসছি। বাট হ্যাঁ, আম্মুকে দিয়ে এখন দেখে আনানোর ট্রাই করতেছি দুইটা জিনিস। সো ইয়া, বেচারা কি কি অপেক্ষা করতেছে আমার সাথে সাথে যে ইতি নানু ওরা কখন আসবে ভাই। অপেক্ষার তো একটা ধৈর্য থাকে, আবার তো ধৈর্য ক্রস করে যেতেছে। খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমার মতো তোমরাও আমার ব্লগে ইতির জন্য অপেক্ষা করতে থাকো।
তো যেহেতু আমার লটকনের সিজন, that's হচ্ছে আমার লটকন নিয়ে নিলাম।
গাইস দেখো আমার বোন ম্যাঙ্গো খাচ্ছে, ম্যাঙ্গো। কিন্তু ম্যাঙ্গো তো কোনো জায়গায় <laughs> ওরে বাবা রে, তার কাছ থেকে কিচ্ছু নেওয়া যাবে না। যাক গাইস, don't forget সে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা। তাছাড়া আমি নিয়ে আসি বাইরে থেকে লেস চিপস, কারণ এটা ইতির আমার সবার ফেভারিট। তোমরা দেখছো, সাথে আম লটকন সবকিছুই আনছি। ধৈর্য সীমানা চলে যেতেছে, বারবার বলতেছি, কারণ ধৈর্য মানুষ কত টাইম নিতে পারে ভাই। আমার তো ঘুম চলে আসতেছে, এক ঘুম দিয়ে উঠি। অপেক্ষার ধৈর্য শেষ, বাইরে চলে আসছে। Welcome to our home. आओ जी आओ आओ, एक तो हाथ बनता है, मैंने तुमको बहुत অনেক মিস করছি রে ভাই। গাইস, 12 ঘন্টা জার্নি করার পর আমার যে অবস্থা, এই ফেস দেখানোর মতো না। ফ্রেশ হয়ে দেখা হবে।
ঠিক হ্যাঁ, ওকে, ফ্রেশ হয়ে আসো, তারপরে দেখা হবে।
তুমি কি উপলক্ষে ব্লগ করতেছো? Obviously something something something.
তবে নিলে বাবু তোমাকে চিনবে না।
কি গেল মনে বড় হয়ে গেছে পা দিকে। কি রে গাইস, আজকে আমার জন্য জুতা কিনে নিয়েছে, জাম্পিং জাম্পিং জুতা।
Okay bye.
না না ভয় লাগে।
A few moments later.
আমি কি বের করতেছি, আমি বের করতেছি আমি যে জিনিসটা মেক করছি নিজের হাতে সেইটা, এন্ড এইটা হচ্ছে নানু আর ইতির কাছ থেকে রিভিউ নিব। এখন হচ্ছে এটা আমরা এখন এখান থেকে এখানে চিপকাবো। ইয়ে, আমি সাকসেসফুল হয়েছে। তো গাইজ, নানুর কাছে আমার একটা কোশ্চেন, আর নানু কিন্তু অলরেডি আমার পুটিংটা দেখছে, যাই হোক একটু পরে জাস্ট রিভিউ দিবে। আচ্ছা, তো তোমার কাছে একটা কোশ্চেন, তোমরা যে বাইরের দেশে গেলা, তো ঘুরিয়া তোমার কাছে কেমন লাগলো?
হুম, অনেক ভালো,
যাক, আরেকটা কোশ্চেন, ভিউয়ার্সরা মানে সবাই হয়তো দেখছো খালামুনিরা কোথায় গেছে, তো ওইখানে তো বরফও দেখছো, তো বরফ দেখে তোমার কেমন লাগলো? নিজের সামনের চোখ থেকে ধরছিলা?
অনেক ভালো, অনেক ভালো। বরফ না তো, এই মেঘ, মেঘ হাঁটে, মেঘ এই দেখি নাই, এই ঘিরে যায়, অন্ধকার হয়ে যায়, বৃষ্টি আর বৃষ্টি, পাহাড় কয়শো তালার উপরে জানি আমরা উঠছি, কয় হাজার তালার উপরে।
হাই হাই, অনেক সুন্দর। হাই আমার তো সুটকেসে কইরাও নিয়ে যেতে পারতা, আমার থুয়াই গেল।
সুবহানাল্লাহ, আল্লাহর এত অশেষ রহমত, না দেখলে বুঝতে পারবা না চোখে।
এটাই তো বললাম, আমার সুটকেসে করে নিয়ে যেতা।
আল্লাহ দেখার তৌফিক দিছে। তা আমি তো ভাবিনি আমি জীবনে যাইতে পারবো, তা আল্লাহর রহমতে তো নিল, গেলাম, চোখে দেখে আসলাম।
তুমি দেখছো, আমি তো দেখি না, আমার সুটকেসে করে নিতা।
দেখার সময় তুমি যাইতে পারবা, আল্লাহ বাঁচায় রাখলে যাইতে পারবা
যাই হোক, ইনশাল্লাহ ওয়ান ডে আমিও যাব।
ইনশাল্লাহ। তোমার ফিউচার হবে শুরু, যাইতে পারবা না কি হইছে, যাইতে পারবা ইনশাল্লাহ।
শুধুমাত্র একটা পাসপোর্ট নাই বলে আজকে যেতে পারলাম না। আর পাসপোর্ট থাকলেই বা কেমনে যাবো ভাই?
হুম
আমি 18 কবে হবো? আমি এখন অপেক্ষা আছি 18 এর জন্য, বাইরের দেশে ট্যুর দিব।
হুম না না, জীবন যাইতে পারছে না, যাইতে পারতা বোন বাবা।
ওর তো বোন ছিল, আমার তো মনে করো আব্বু মুখে যাবে না, খালামুনি নানু, সো আমি এদের মাধ্যমে যাইতেও পারবো না চাইলেও। তাই ইতি চলে আসে, ইতির সামনে দেখতে পাচ্ছি এক তোমারা এক মেরা, ফির यहाँ पर है লটকন, यहाँ पर है ম্যাঙ্গো।
ঠান্ডা লটকন আল্লাহ, অলরেডি ঠান্ডা লেগে গেছে আমার।
আরে না, এটা তো হচ্ছে ফ্রিজে ছিল না। আর এখানে আছে পুডিং।
কেমন হয়েছে বড় আপু?
আমি বানাইছি নিজের হাতে, সত্যি ভিডিও পুরাটা আছে, আমি নিজে নিজে বানাইছি।
ডং কম কর সর। কি উপলক্ষে
এমনি হুদাই ভাবলাম তোমরা আসতেছি একটু ডেজার্ট টেজার্ট খাই, সাথে আমারও একটু মন চাইলো।
খুশিতে দাও কাটি।
হ্যাঁ, এই খুশিতে। আচ্ছা, এতটা গিফটে তুমি শনাক্ত থাক, ভালোই হয়েছে।
এই তাহলে এই ব্লগে আমি নাই।
কেন
একটু গিফট দিবা, একটু তোমার ব্লগে চাইতেছো।
তো কি এটাই তো করতে যে বৃষ্টির ভিতরে যান জীবন ছুটে গেছে।
আচ্ছা দাও।
এটা করছো তুমি বৃষ্টির ভিতরে,
এইটা তো বাসায় বৃষ্টির ভিতরে বানাইছি, ভাবছি বৃষ্টি থেমে যাবো, পরে হ্যাঁ
বৃষ্টি পড়ছে উপর দিয়ে, কই ভিজো নাই তো?
চুল ভিজা যাও। পরে শোনা ভাবছি কি এগুলো আনতে যাবো, যখন বৃষ্টি হয়তো থেমে যাবে, এত টাইমে তত টাইমে এটা বানাইছি।
হুম হুম হুম
ওমা বাইরে যেয়ে বৃষ্টি থামছে, রিস্কে উঠছে, আবার বৃষ্টি পড়তেছে।
এই যে বৃষ্টির পানি এখন আছে গাইস,
ওকে, চোখ বন্ধ কর,
আমি গেস করতে পারছি। দাও ফ্লাওয়ার।
বলো তো। ওয়াও ফ্লাওয়ার, বাট বৃষ্টিতে তো। আচ্ছা যাই হোক, নাও।
আল্লাহ, বড় সাইজেরটা। Thank you so much.
হ্যাঁ ভাবলাম তুমি Always মিনিটা খাও, কেননা এবার বড়টাই গিফট করা যায়।
অ্যাকচুয়ালি মিনিটা খাই রিজন হচ্ছে মানে এটা হলে ফুল পেট ভরে যায়, আর যেহেতু ডায়েট করেছে, ডায়েটে মানে পেট ভরে খাওয়াটা নিষেধ, তো এর জন্যই মেনলি ছোটটা খাওয়া। যাই হোক সমস্যা নেই, এটা আমরা সবাই মিলে ঝুলে খাবো, কারণ সবাই বড়টাই খায়।
আর
আমি না হলে ডায়েটে, ওরা তো ডায়েটে না।
না, আমরাও চিপা ডাইট করি।
তুমি চিপা ডায়েট করো, অন্য কেউ না। যাই হোক, আর কিছু আছে?
আচ্ছা যাই শোনো, আমি ফ্লাওয়ার খুঁজছি সত্যি কথা, কিন্তু বৃষ্টির ভিতরে একটা দোকানও খোলা পাইনি, সেই সনি থেকে আমাদের এই 11 নম্বর পর্যন্ত।
হুম হুম বুঝতে পারছি, প্যারা নেই, অন্য কখন দিও।
যাক এখন তো হ্যাপি।
বাট তোমার জন্য খুব কষ্ট লাগতেছে, তুমি আমার জন্য মানে ফর the first time আমাকে কিছু প্ল্যান করলা, বাট আমি কারোর
শুধু তোমার জন্য করি নাই, টোটালি রং।
জন্যই এবার কিছু আনতে পারি নাই। কারণ আমি বলি, আমি জানি, বাট গিফট তো সবাই আশা করে যে না খালামুনি ইন্ডিয়া গেছে, আমার জন্য একটা হইলেও তো কিছু আনবে বা কিছু একটা আনবে।
আমি না, আমি কিছুই আশা করিনি।
মেনলি গাইজ আমার হচ্ছে কি ডলার ইনভেস্ট করা ছিল না, অ্যান্ড ব্যাংকের যে স্টেটমেন্ট ওইটা আমরা একটাই নিয়েছিলাম, ওইটা আম্মুর মানে কাজে লেগে গেছে। তো আমার ভিসাটা এই জন্য দিচ্ছিল না, তাই আমার হচ্ছে ডলার উইন্ডোজ, তাই আমার ডলার উইথড্র করা লাগে আর কি সামথিং একটা উইন্ডোজ আর সামথিং যেটাই বলে না কেন, যাই হোক। তো এটা করা লাগছে। আমি যে ব্যাংকের কার্ড নিয়েছিলাম পাসওয়ার্ড ভুলে গেছি, আর স্ক্যান করে পেমেন্ট করা যায় লাকিলি, বাট ব্র্যান্ড ছাড়া কিছু নিতে পারবো না। মিনিসো মোমোসো ছিল, ওগুলো তো বাংলাদেশেও আছে, তাও টুকটাক করছি, মানে আপু ব্র্যান্ডের থেকে কিনছে, ওগুলো আমার কার্ড থেকে পেমেন্ট হয়েছে, তার আপু আমাকে কিনছে, তার আমি টুকটাক আর কি যা পারছি কিনছি।
I think এখানে লিখলে ভালো হতো, welcome to Bangladesh Nanu and
ধরো আম্মু তাড়াতাড়ি, আমি খুব টায়ার্ড, আমি শাওয়ার যাবো, 12 ঘন্টা জার্নি করছি।
না না দেখো নেই খবর।
ধরো সবাই, ধরো বাবু ধরো।
happy to Bangladesh.
Bangladesh. আহা হা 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 আহা হা হা, পুডিং খাবো, তোমাকে খাওয়াবো নি, আমার জন্য বানাইছো।
ইয়ে পুডিং খাবো। আচ্ছা এখন খাও, দেন রিভিউ করো। ফার্স্ট টাইম বানাইছি।
তোমরাও খাও, পরে তো আমাদের নজর লেগে যাবে।
আচ্ছা খাও। আরে না, এতটাও নজর খারাপ না।
গাইজ এখন টেস্টের পাল্লা, দেখতে সুন্দর হলেই তো হবে না, খাইতেও সুন্দর হতে হবে।
মজা হইছে? দাও আমি একটু ট্রাই করি তোমার কাছ থেকে।
আম্মু বলো,
ক্যারামেলটা একটু কম,
হুম, অনেক মজা হয়েছে।
ক্যারামেল ইচ্ছে করে কম দিছি, দাও একটু,
মিষ্টিটা পারফেক্ট।
আমার জন্য একটু কম।
ও আরো দিবে, আমি নিষেধ করছি।
আরে
ওখানে
দুষ্টুটা চলে আসছে, তুমি একটু খাই দেখো।
বাবা তুমি আমার খাইলাম তো, thank you.
স্বামী আসো, তুমি খাইতে পারবে না, তোমাকেও খাই।
দিও না কিন্তু গালে ওর, তুমি খেয়ে ফেলো। আচ্ছা আমরা সবাই খেয়ে দেন দেখাবো।
আসলেই মজা হয়েছে,
তুমি খেয়ে দেখো ক্যামেরাম্যান।
খাচ্ছি আমি।
ওয়াও, সবাইকে দিচ্ছে, নানু আম্মুকে দিতেছে। তো গাইস এখন হচ্ছে নানা রিভিউ দিবে যে কেমন হয়েছে, বলো কেমন হয়েছে পুডিং।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মজা হয়েছে,
ফাইনালি আমি সাকসেস।
একটু মজা হয়নি।
ইস
ভালো হয়েছে, না ভালো হয়েছে,
আপু তোমার মন রাখার জন্য বলতেছে, বুঝলা না?
না।
কেন আমার মন রক্ষা করে নানা কি করবে বলো, নানার বউ আছে অলরেডি। আচ্ছা তাহলে তো একটা কথা বলতেই হয়, আমার ইন্টারভিউ হয়তো তোমরা সবাই দেখছো, তো ওই ইন্টারভিউতে আমি বলছি আমি ঢং করতে পারি না বলে আমার বয়ফ্রেন্ড নেই, বাট তোমরা সবাই কমেন্ট করছো সানজিদা তো অনেক ঢং করে, তার মানে ওর বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ আছে তো, এই দেখো আমার বয়ফ্রেন্ড।
এই তুমি এভাবে হাসলা কেন? বাবা কি সুন্দর না তোমার?
না না সুন্দর তো অবভিয়াসলি, না সুন্দর না, কে বলছে সুন্দর না, অবভিয়াসলি সুন্দর, হ্যান্ডসাম।
Very nice, nice.
তো যাই হোক, মনে করো আজকে ছিল এতটুকুই। তোমার সবকিছু মিলে মানে ছোটখাটো সারপ্রাইজটা কেমন লাগলো?
অবশ্যই অনেক বেশি ভালো লাগছে, আনএক্সপেক্টেড ছিল, so thank you so much. তো অ্যাট অল এই ইন্ডিয়ার ট্রিপটা মোটামুটি ভালো ছিল, কারণ ফ্যামিলি সবাই একসাথে ছিলাম, সবাই সবাইকে টাইম দিছি।
যাক,
বাট ব্লগটা একদমই ভালো হয় না, বা মনেও চাই না ব্লগ করতে।
বাট যাই করছো I think ওইটাই মানুষ অনেক পছন্দ করবে।
হ্যাঁ, আর তার থেকে বড় কথা এই বয়সে আলহামদুলিল্লাহ যতগুলো ট্রিপ দিছি, নিজের টাকায় ট্রিপ দিয়েছি, সো এটা অনেক বড় একটা, হ্যাঁ ইনশাল্লাহ।
বেস্ট অফ লাক, ফিউচারে আমিও তোমার সাথে জয়েন হচ্ছি,
বাট হ্যাঁ অবশ্যই আমাকে আপু অ্যান্ড ভাইয়া কিছু হলেও হেল্প করে, ওদের জন্যই I think আমি এত দূর বা এত জায়গায় ঘুরতে পারতেছি।
ঘুরতে পারো।
আর আমি ছোট মানুষ, আমার একটু তো হেল্প লাগেই। তো যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি, যেমন অন্তরাপু হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে, মানে আর কি আমি তো মানে অন্তরাপু যেহেতু বিয়ে হয়েছে এর জন্য ওর সাথে যাই।
You know, yes I know. হ্যাঁ তোমার বিয়ে হলে তুমি আমাকে নিবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ভাবতে।
উফ, মজাই হবে ভাই, আমি তো অনেক খুশি যে আমি কারণ আমি যে টাকা দিব তার থেকে একটু হলেও তো আমার টাকাটা সেভ হবে। ওই সেভিং টাকা দিয়ে আমি কি করবো জানো? Shopping, shopping, shopping. ঠিক আছে, তুমি যাও শাওয়ারে। এন্ড গাইজ, আজকে ব্লগটা মনে করো এতটুকু ছিল। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবা না। তার পাশাপাশি আমি তোমাদেরকে একটা গুড নিউজ দিতে চাই। গুড নিউজটা হচ্ছে কি, আমার কিন্তু ইউটিউবে 2,45,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র 5,000 বাকি, অনলি 2,50,000 হতে 2.5 লাখ সাবস্ক্রাইবার হবে। আমাকে কত মানুষ ভালোবাসা দিচ্ছে কত অল্প দিনে, I can believe. যাই হোক, তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিতে দিতে 5 লাখ বা 3 লাখ করো আগে, তারপরে 5 লাখ করে দিবা। এই যে জুলাই মান্থের ব্লগগুলো কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হবে, কারণ এই মান্থে আছে অন্তরা খালামণির বার্থডে, আবার এই মান্থে আছে আমার ছোট বোনের মুখে ভাত। সো কেন দেরি করতেছে, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড হ্যাঁ, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।